মধ্যে ফেলে গেল। কিভাবে সম্ভব? একের পরে এক তৃণমূল কর্মীরা এমন করে বাংলার মেয়েদের অত্যাচার করে। অনুব্রত সে দেখলেন প্রকাশ্যে অনুব্রত গালাগালি দিল, প্রকাশ্যে অনুব্রত একজন থানার ভারপ্রাপ্ত অফিসারকে যখন গালিগালাজ করছে তার মা বোন তুলে, আজকে সেই পুলিশ অনুব্রতর ব্যাপারে কি বলছে যে স্যার আমরা তো আপনার কলটা রেকর্ড করেছিলাম, স্যার বলে সম্বোধন করা হয়। আর সাধারণ মানুষ যদি একটা পুলিশকে একটা গালি দেয়, যদি একটা নোংরা কথা বলে, তাকে জেলের হাজতে ভরে দেওয়া হয়। আর আজকে আমাদের এই এমন করে বাংলার ঘরে তামান্নার মতো মেয়ে আজকে আমাদের বাংলার ঘরে এমন করে মেডিকেল কলেজে হত্যা হয়ে গেল তিলোত্তমা। এখনো বাংলার মানুষ তারা ভোলেনি। এই বাংলায় অপদার্থ একটা সরকার, যে সরকারের নেতা নেত্রীরা যদি অন্যায় করে এই বাংলার পুলিশ চুপ করে থাকে। কেননা এই বাংলার মুখ্যমন্ত্রীর রাজত্বের তলায় এই পুলিশগুলোকে জায়গা করে দিয়েছে। বলেছে যত যাই হয়ে যাক, মানুষ দুদিন চিৎকার করবে, তিন দিন চিৎকার করবে, মানুষ ভুলে যাবে। শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে আমি বলতে চাই, আপনারা একটিবার ভেবে দেখুন, আপনার ঘরে মেয়ে আছে, আপনার ঘরে বোন আছে, আপনার ঘরের বোন কলেজে যাবে, আপনার ঘরের মেয়ে স্কুলে যাবে, আপনার ঘরের মেয়ে আগামী দিন ধর্ষিতা হবে না, তার কি মানে আছে? আর এই মুখ্যমন্ত্রী একটা করে ধর্ষিতা হলে এই মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আমরা অনুপ্রেরণা পাই, হয় তাকে বুঝিয়ে এসো, না হলে দশ লাখ টাকা দাও। আজকে এই মুখ্যমন্ত্রী দশ লাখ টাকা দিয়ে একটা নারীর সম্মান কিনতে চাই, একটা নারীর জীবন কিনতে চাই। আজকে যদি উনি একবার নিজে ভাবুক, ওনার ঘরের যদি কোনো বোন, ওনার ঘরের যদি কোনো মেয়ে এই ধরনের সমস্যায় পড়ে, তাহলে মুখ্যমন্ত্রী কি ছেড়ে দেবে? আজকে আমাদের এই প্রতিবাদ চলবে। আমরা চাই শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আপনারা একত্রিত হন। আগামী দিন।